আমাকে খুলে বল, তুই চার জায়গায় বিয়ে করতে গিয়েছিলি, চারজন মেয়েই মারা গেছে, না জানি সামনে যদি আরেকটা বিয়ে হয় তখন কি হবে? তখন ফাহিম বলল, আরে বিয়ে হয় মানে এরপরে যদি মেয়েটা মারা যায় তাহলে তো আমিও নিজেও মারা যাব। আমি বললাম মানে? তখন ফাহিম বলল, আমি একজনকে ভালোবাসি আর আমি চাই যে তাকেই বিয়ে করব। আমি বললাম যে ও আচ্ছা, কিন্তু যদি আবার এরকম কাহিনী হয়, তোর ভালোবাসার মানুষটাও যদি মারা যায়? তখন ফাহিম বললো, আরে ভাই ওসব কিচ্ছু হবে না, তুই ছাড় তো। আমি বললাম ভাই প্লিজ তুই আমাকে খুলে বল নন্দিনী মেয়েটাকে। তখন ফাহিম বলল, ওইসব নন্দিনী টন্দিনী আমি কাউকে চিনি না, তুই আমাকে ছাড় তো, এখন চল বাসায় চল। এরপরে ফাহিম জেদ করে বাসায় গেল, আমিও চলে গেলাম ফাহিমের সঙ্গে। তবে 2-3 সপ্তাহ পরেই ফাহিমের বিয়ে, তবে তার প্রিয় মানুষের সঙ্গে, মানে তার ভালোবাসার মানুষের সঙ্গে। এরপরে ফাহিমের যখন বিয়ে ঠিক হলো তখন আমি আর ফাহিম মিলে প্ল্যান করলাম যে তার গার্লফ্রেন্ডের সঙ্গে মিট করব। এরপরে আমরা তিনজনে মিট করলাম, আর ফাহিমের গার্লফ্রেন্ডের নাম হলো রিয়া। আমি বললাম যে আচ্ছা রিয়া, তুমি ফাহিমকে কতটা ভালোবাসো? তখন রিয়া বলল অনেকটা ভালোবাসি। তাদের রিলেশনশিপটা আসলেই অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। তবে আমি আমার গার্লফ্রেন্ডকেও কল করি, বললাম যে তুমি চলে এসো না, ফাহিমের বিয়েটা খেয়েই একসঙ্গে চলে যাব, আর তো তোমাকে কিছু কথা বলার আছে আমার, তুমি যদি আসতে অনেক ভালো হতো। তখন আমার গার্লফ্রেন্ড বললো আচ্ছা ঠিক আছে, আমি আজকেই চলে যাব, তুমি রেডি থেকো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি চলে এসো, আমি তোমাকে গিয়ে নিয়ে আসবো। তখন আমার গার্লফ্রেন্ড বলল আচ্ছা ঠিক আছে। এরপরে ফোনটা রেখে দিলাম। তারপরে ফাহিম আর আমি এক বিছানায় শুয়ে গল্প করতেছি। তখন ফাহিম আমাকে বলতেছে, দোস্ত আমি যদি একে পাই না সারা জীবন অনেক সুখে থাকবো রে। আমি বললাম যে হ্যাঁ ঠিক বলেছিস, কিন্তু দোস্ত তুই কিন্তু এখনো আমাকে সত্যি কথাটা বললি না। তখন দেখলাম ফাহিম আবার রাগ করে আমার এখান থেকে উঠে চলে গেল। আমার মনে খুবই খটকা লাগতে শুরু হলো, আসলে এই নন্দিনী মেয়েটাকে। রাত হয়ে গেল, আমার চোখে ঘুম নেই। এরপরে রাত 12টা বাজতে হঠাৎ করে আবার সেই মেয়েটা আমার সামনে আসলো। এসে আবার দেওয়ালের মধ্যে নন্দিনী নন্দিনী লেখা উঠতেছে, তবে মেয়েটা আমার কোনো ক্ষতি করতেছে না। আমি অনেকটাই অবাক হয়ে গেলাম, কি ব্যাপার, মেয়েটা আমার কোনো ক্ষতি করতেছে না, তবে রাতে হঠাৎ করে আসে আবার নন্দিনী রক্ত দিয়ে লিখে চলে যায়, আবার এই রক্ত লেখাটাও থাকে না। তবে আমি একটা প্ল্যান করলাম, আমার গার্লফ্রেন্ড শুধু আসুক। এরপরে আমি আমার গার্লফ্রেন্ডকে সব কিছু খুলে বললাম। আমার গার্লফ্রেন্ড বলতেছে তোমার মাথা কি খারাপ হয়েছে নাকি, কি বলতেছে এগুলা, কোনো একটা মেয়ে তোমার রুমে আসে আবার অদৃশ্য হয়ে যায়, রক্ত দিয়ে নন্দিনী লেখে, পাগল হয়েছো নাকি তুমি? আমি বললাম শোনো পাগল না, আজকে রাতে তুমি আমার সঙ্গে থাকবা, দেখতে পারবো ওই মেয়েটা আসবে। তখন আমার গার্লফ্রেন্ড বললো আমি তোমার সঙ্গে থাকবো, কি বলতেছে এগুলা? আমি বললাম যে খারাপ কিছু না, ঠিক আছে, তুমি জাস্ট আমার সঙ্গে থাকো, দরকার হলে আমি নিচে থাকবো, তুমি উপরে থাকবা, তারপর আজকে রাতে দেখবা। তখন আমার গার্লফ্রেন্ড বললো আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা দুজন এক রুমে, আমার গার্লফ্রেন্ড বিছানায় আর আমি নিচে ঘুমিয়ে পড়লাম।
আমার চোখে কিছুতেই ঘুম আসতেছে না, কারণ আমি আজকে প্রমাণ করেই ছাড়বো যে ওই মেয়েটা আসে আর রক্ত দিয়ে নন্দিনী লিখে যায়। আমার চোখে কিছুতেই ঘুম নেই। 12টা বাজলো, হঠাৎ করে না রুমের ভিতরে অদ্ভুত রকমের বাতাস সৃষ্টি হলো। এরপরে দেখতে পেলাম হঠাৎ করে সেই মেয়েটা চলে আসলো। ঘরের গেটের জানালার পর্দা বাতাসে উঠতেছে আর জানালা দিয়ে কিছু শুকনা পাতা উড়িয়ে আমার রুমের ভিতরে ঢুকলো। আমি অনেকটাই অবাক হয়ে গেলাম, অনেকটা ভয় পাইতেছি। ঠিক সেই সময় আমি আমার গার্লফ্রেন্ডকে ডাকলাম, মানে সামিরাকে ডাকলাম। বললাম যে সামিরা, সামিরা, সামিরা দেখো ওই এসেছে। তখন সামিরা ধরপড় করে উঠলো, উঠে বলল কি হয়েছে, কি হয়েছে, এত বাতাস কেন, আর এই পাতাগুলো কই থেকে এলো? আমি বললাম সামনে দেখো। তখন সামিরা সামনে তাকালো, দেখতে পেল সেই মেয়েটা। সামিরাও দেখতে পাচ্ছে। তবে আজকে সেই মেয়েটা আমাকে যেমন নন্দিনীর লেখা দেখিয়েছিল, আজকে তেমন করতেছে না। আজকে অটোমেটিক মেয়েটার হাতে একটা চাকু চলে আসলো আর মেয়েটা সামিরাকে মারতে আসতেছে। আমার দম বন্ধ হয়ে আসতেছে। আমি বললাম যে এই তুমি কিন্তু সামিরার দিকে আগাবে না। তখন সামিরা বলতেছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, প্লিজ আরিয়ান আমাকে বাঁচাও। আমি বললাম তোমার কিচ্ছু হবে না, তুমি আমার এখানে আসো। এরপরে সামিরা আমার পিছনে লুকিয়ে পড়ে। আমি বললাম যে প্লিজ তোমার কাছে হাত জোর করতেছি, প্লিজ প্লিজ ছেড়ে দাও, আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি। দেখলাম সেই মেয়েটা আবার দাঁড়িয়ে পড়লো। এরপরে হঠাৎ করে মেয়েটা আবার অদৃশ্য হয়ে গেল। আমি সামিরাকে বললাম দেখলে তো, আমি তোমাকে বলেছিলাম না প্রতিদিন রাতে একটা করে মেয়ে আসে আর দেওয়ালের মধ্যে নন্দিনী লিখে চলে যায়, তুমি তো আমার কথা বিশ্বাস করো না। তখন সামিরা বলল তাহলে আজকে কই লিখলো? তখন আমি দেওয়ালের দিকে তাকানো মাত্রই দেখতে পেলাম আজকেও সেম লেখাটাই আছে, রক্ত দিয়ে নন্দিনী লেখা। তখন সামিরাও দেখলো, সামিরাও অনেকটা অবাক হয়ে গেল। আমি বললাম তুমি এবার বুঝেছো তো? তখন সামিরা বলল শোনো, বিয়ে টিয়ে খাওয়া লাগবে না, কালকে সকালবেলা উঠেই আমরা পালাবো এখান থেকে, ঠিক আছে, মানে চলে যাব। আমি বললাম যে এত আবার ভয় পাচ্ছে কেন বুঝলাম না, আমার তো অনেক খটকা লাগতেছে, যতটা ভয় হচ্ছে তার থেকে বেশি সন্দেহ লাগতেছে ফাহিমকে, এই নন্দিনী মেয়েটাকে। ফাহিম কিছু করেনি তো এই নন্দিনী মেয়ের সঙ্গে, সেই কারণেই নন্দিনীর আত্মা আজও ঘুরে বেড়াচ্ছে এরকম করে। তবে এই মেয়েকে আমি চিনি, এই মেয়ের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল ফাহিমের, এই মেয়েটা মারা গেছে, কিন্তু এই মেয়ের নাম তো নন্দিনী ছিল না। তখন সামিরা বলল তাহলে নন্দিনীটাকে? আমি বললাম সেটা তো আমি নিজেও জানি না নন্দিনীটাকে। আচ্ছা শোনো, কালকে ফাহিমকে ভালো করে জিজ্ঞেস করা যাবে। এরপরে কালকে ফাহিমকে জিজ্ঞেস করলাম, তবে ফাহিম আর কোনো উত্তর দিল না। খুব তাড়াতাড়ি ফাহিমের বিয়ে। ফাহিম আর রিয়া একসঙ্গেই বসে আছে। আজকে 2 সপ্তাহ পার হয়ে গেল, আজকে ফাহিম আর রিয়ার বিয়ে, দুজন একসঙ্গেই। কিন্তু আজব করা বিষয়টা হচ্ছে ফাহিমের বিয়ে হয়ে গেল, তবে রিয়ার কোনো ক্ষতি হলো না।
আমি ফাহিমকে বললাম, দোস্ত, চারটা বিয়ে করতে গেলি, চারজনই মারা গেল, কিন্তু রিয়ার কোনো ক্ষতি হলো না কেন? তখন ফাহিম বলল, আরে ভাই, তুই আবার ওগুলো নিয়ে ভাবতেছিস, ওগুলো বাদ দে না রে, আমি বিয়ে করছি, একটু এনজয় কর তোরা, একটু গান বাজনা বাজা, একটু মজা কর, তোরা ফ্রেন্ড সার্কেল কিসের জন্য বলতো? আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, প্যারা নিস না, কিন্তু আমার খুবই অবাক লাগতেছে। তখন ফাহিম বলল, আচ্ছা ব্রাদার বাদ দে না, চল চিল করি একটু। এরপরে আমাকে টেনে নিয়ে গেল। তবে সামিরাও অনেকটা টেনশনে পড়ে গেল। সামিরা ভাবতেছে এটা কি করে সম্ভব, সেই মেয়েটা হঠাৎ করে রাতের বেলা কই থেকে যেন আসে, নন্দিনী লিখে আবার চলে যায়, কিন্তু কোনো ক্ষতি করে না। সামিরা এক জায়গায় দাঁড়াইছিল। এরপর হঠাৎ করে উপরে তাকায় দেখতে পেল ছাদের মধ্যে আবার সেই মেয়েটা দাঁড়িয়ে আছে। এরপরে সামিরা দৌড়ে গেল আমাকে ডাকার জন্য। আমাকে।